আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদেরকে আমি বিভিন্ন সময় আবার কিছু এয়ারড্রপ সম্পর্কে আমি বলি। তো আপনারা যেখানে আছেন, যে পরিস্থিতিতে আছেন, আপনারা যদি এক্সট্রা কোনো প্রফিট জেনারেট করতে চান তাহলে অনলাইন প্ল্যাটফর্মই বেস্ট। আপনি মনে করেন একটা জায়গায় কাজ করতেছেন, কাজ ছাড়া কিন্তু আপনাকে কি প্রফিট দিবে না, কেউই আপনাকে বলবে না যে ভাই আপনি আমার টাকাটা নেন। আর যারা আপনারা বিদেশি পার্সন আছেন, আপনারা তারা এখানে ইনভেস্ট করে আর্নিং করতে পারেন। একটা তো হচ্ছে আপনি চাকরি করেন, ওই ক্ষেত্রে আপনার প্রতিদিন মনে করেন কোনো টাকাই কিন্তু ধরে রাখা যায় না। আপনি যখন অনলাইনে একটা সেক্টরে ইনভেস্ট করবেন তাহলে আপনি কিন্তু টাকাটা এক জায়গায় রাখছেন, রাখার ভিত্তিতে আপনাকে কি প্রফিটটা দিচ্ছে। তো যখন আপনি রাখবেন ওখান থেকে আপনার প্রতি মাসে একটা টাকা কি আর্নিং হবে। এখন হোক প্রতিদিন আসে, হোক প্রতি মাস আসে, হোক প্রতি বছর আসে। তো আপনারা যদি বছরলি রাখেন, মান্থলি রাখেন, ডেলি রাখেন, আপনারা আপনাদের জায়গা থেকে ইনভেস্ট করে রাখতে হবে। আপনারা এখানে কাজের ভিত্তিতে রাখতে হবে। এখন আপনি যদি পরিশ্রম দেন, আপনার শরীরে বল আছে, তো পরিশ্রম করে আপনারা কি এখন মাঠে কাজ করতেছেন, কাজ করে উপার্জন করতেছেন। আপনারা যখন ইনভেস্ট করবেন তখন আপনার কিন্তু দুই দিক থেকে প্রফিট, একটা হচ্ছে আপনার শারীরিক, আর একটা হচ্ছে আপনার ইনভেস্টমেন্ট। এই দুইটা থেকে আপনার কি ভালো একটু প্রফিট হচ্ছে। তো আপনারা আপনাদের জায়গা থেকে ইনভেস্ট করার মন মানসিকতা রাখেন। যেমন কিছু কিছু প্ল্যাটফর্ম আছে, তাদের বেসমেন্ট তারা কত শক্তিশালী শক্তিশালী, আর তাদের কিছু মানে জিনিস দেখতে হবে যার দরুন আপনি তাদেরকে ভেরিফাইড করতে পারেন। আপনি ব্যবসা করতে আসবেন, আপনি এখানে বংচং কিছু করতে আসবেন না, আপনি এখানে ব্যবসা করবেন, বিশাল অ্যামাউন্ট নিয়ে করবেন। কারণ আপনি যখন ব্যবসা করবেন তখনও কি লাভ লসের একটা আশা থাকে, আকাঙ্ক্ষা থাকে যে আজকে লাভ হয়েছে তো কালকে প্রফিট হবে, কালকে আমার ঘর ভাড়াটা উঠবে। তো সব কিছুই এরকম। তো আপনারা এইসব জিনিস একটু ভেরিফাই করবেন যে কোম্পানির আজকে লস, তো হ্যাঁ আমি মেনে নিতে হবে, কালকে প্রফিট হয়েছে আমাদের সবাইকে কি দিয়ে দিচ্ছে। তো সব কিছু যখন আপনার মাথায় আসবে তখন কি আপনি একটা জায়গায় ইনভেস্ট করবেন। ইনভেস্ট কিন্তু অনেক সহজ জিনিস, কিন্তু আপনি একটু কষ্ট করে করবেন। আপনি এটা সম্পর্কে ফুল ডিটেলস জানবেন, তারপরে ইনভেস্ট করেন। ইনভেস্ট এমন একটা সিস্টেম, ইনভেস্ট আপনি আপনার কাছে এক হাজার টাকা আছে তো আপনি ওখানে একশো টাকা ইনভেস্ট করেন, আপনার বেশি দরকার নাই। আপনার বেশি ইনভেস্ট করে কি হবে, আপনার এক লাখ টাকা আছে, এক হাজার টাকা এখানে ইনভেস্ট করেন, অন্তত দশ পার্সেন্ট করেন, বেশি করেন না। তো দশ পার্সেন্ট, এক লাখ টাকা দশ পার্সেন্ট কিন্তু কি এক বলতে গেলে দশ হাজার টাকা। তো দশ হাজার টাকা, সরি এক পার্সেন্ট হচ্ছে এক হাজার টাকা। তো এক হাজার টাকা আপনি ইনভেস্ট করছেন, তো পাঁচ পাঁচ মাসের ধরেন আপনি পাঁচ হাজার টাকা ইনভেস্ট করছেন, হিউজ পরিমাণে একটা অ্যামাউন্ট। তো পাঁচ হাজার টাকা থেকে কিন্তু পাঁচ মাসে কি আপনার এখানে হচ্ছে কত, প্রায় পাঁচ হাজার টাকার মধ্যে আপনার ধরেন দুই হাজার টাকা আসবে, তো হলো কত? সাত হাজার টাকা। সাত হাজার টাকা দিয়ে আপনি চাইলে কি আরও ইনভেস্ট করে রাখছেন, পরের মাসে আরও বেশি হবে, ডেভেলপ হবেন, আস্তে আস্তে সব কিছু জানবেন, ডেভেলপ হবেন। তো সাথে সাথে কিন্তু এক লাখ টাকা ইনভেস্ট করার কোনো প্রয়োজন নাই, কোনো রিস্ক নেওয়ারই দরকার নাই। ওটা যত প্ল্যাটফর্ম ভালোই হোক, তো আপনার ওটা হচ্ছে ইনকামের উপরে আপনি ইনভেস্ট করবেন। তো ইনভেস্টের মন মানসিকতা রাখেন, আর কিছু কিছু প্ল্যাটফর্ম আছে ওগুলো একটু ভেরিফাই করবেন, আর আমাদের সাথে যুক্ত থাকবেন। আপনাদেরকে মানে ভালো ডিসিশন দিয়ে ভালো প্ল্যাটফর্মে কাজ করাবো ইনশাল্লাহ। তো আমি হচ্ছি আজিম। তো আমাদের যে গ্রুপগুলো আছে ওগুলাতে আপনারা কানেক্টেড থাকবেন, তাহলে সকল ফ্রি সাইট বলেন, তারপরে ইনভেস্টমেন্ট সাইট বলেন, ভালো প্রজেক্ট যেগুলা, ওগুলো সম্পর্কে আমি ফুললি ডিটেলস দিব। তো আমার সাথে যুক্ত থাকবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে। তো সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটাকে, নতুনই খোলা আমার, তো আপনাদের পাশে রাখবেন। ধন্যবাদ। ভাই, আপনার টাকাটা হারাবে ঠিক আছে, আপনি এই চিন্তা করতে করতে আর কতদিন নিজেকে বলবেন যে ভাই আমার টাকাটা হারাবে না?